প্রিয় দর্শক, আমি রামপুরা থেকে বলছি। সর্বশেষ রামপুরার বেটার লাইফ হসপিটালের সামনে আঠারো থেকে সতেরো থেকে আঠারো জুলাই যে সহিংসত ঘটনা ঘটেছিল, আমি সেই জায়গায় বর্তমানে অবস্থান করছি। এখানে তেমন কোনো সহিংসতা নেই, স্বাভাবিকভাবেই চলছে। তবে পরিস্থিতি খুব থমথমে ভাব বিরাজ করছে। মানুষ যানবাহন, রাস্তায় যানবাহন তেমন নেই, মোটরসাইকেল, রিক্সা এসব চলাফেরা করছে। মানুষের চরম ভোগান্তিতে পড়তে দেখা যাচ্ছে। সর্বশেষ রাম রামপুর অবস্থা জানাচ্ছি প্রিয় দর্শক আপনাদের। এই হলো রামপুরের সর্বশেষ অবস্থা। এখানে কোনো সহিংসতার ঘটনা নেই, তবে অবস্থান খুব থমথমে ভাব। মানুষ যানবাহন তেমন নেই, রাস্তায় বিরাজ করছে সিএনজি, রিক্সা, মোটরসাইকেল। পথচারীদের চরম ভোগান্তির মধ্যে পড়েছে। তবে এখানে কোনো হতাহতের ঘটনা এখনো ঘটেনি। প্রিয় দর্শক, আপনাদের সাথে যুক্ত হচ্ছি রামপুরা থেকে। রামপুরার অবস্থান এখন থমথমের ভাব, চলছে না স্বাভাবিক নিয়মে যানবাহন, রাস্তায় বিরাজ করছে রিক্সা, মোটরসাইকেল, সিএনজি। এখন এখানে কোনো সহিংসতার ঘটনা ঘটেনি, তবে আইন শৃঙ্খলার বাহিনী নিয়মিত তাদের চেষ্টা অব্যাহত রাখছে। রামপুরার খিলগাঁও এলাকায় শিক্ষার্থীদের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত হচ্ছি রামপুরা থেকে। আজকে দেখা যাচ্ছে রামপুরার রাস্তা খুবই একটা ফাঁকা, চলছে না বাস, কিছু কিছু মোটর সাইকেল, সিএনজি আর প্রাইভেট কার চলছে। আন্দোলনকে ঘিরে আন্দোলনকে ঘিরে এই অবস্থান তৈরি হয়েছে।